তো আজকে স্পেশালি ভিডিওটা বানাচ্ছি যারা মূলত এসডি স্টারে আমার সঙ্গে কপি ট্রেডিং করেন, তো তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। কাইন্ডলি ইনফরমেশনগুলো আপনারা মন দিয়ে শুনবেন, কারণ এসডি স্টারে যে কপি অ্যাকাউন্টগুলো রয়েছে সেখানটায় কম বেশি এখানটায় অনেকজনে আছে কিন্তু আমার সঙ্গে কপি করা আছে। সেখানটায় কিন্তু মিনিমাম ইনভেস্টমেন্ট পাঁচশো ডলার থেকে আমি বলেছিলাম, সেখানটায় কিন্তু অনেক লোক কিন্তু এখানটায় কপি করেছে। এবার বিষয়টা হলো, বর্তমানে সিচুয়েশনে দাঁড়িয়ে আমি এসডি স্টারের যে কপি অ্যাকাউন্টে রয়েছে সেটা আমি করবো না। তার কারণ বলে দিই। কারণ হচ্ছে এসডি স্টারে কপি অ্যাকাউন্টে কিন্তু প্রফিট পার্সেন্টেজটা কিন্তু অনেক বেশি হয়ে গেছে। এবার যেহেতু কপি পার্সেন্টেজটা বেশি হয়ে যাওয়ার জন্য, অর্থাৎ প্রফিটটা বেশি হয়ে যাওয়ার জন্য কিন্তু এখানে একটা রিস্ক চলে আসে। এটাই যে এরকম ঘটেছে যে আমার অনেকে চেনা জানা রয়েছে যেখানে তাদের মাস্টার ট্রেডার অ্যাকাউন্টের সঙ্গে যে সমস্ত অ্যাকাউন্টগুলো লিঙ্ক আছে তাদের ট্রেড না নেওয়া সত্ত্বেও সেখানটায় বেশি বেশি লটের ট্রেড অটোমেটিক্যালি কিন্তু হয়ে যাচ্ছে। অর্থাৎ যেহেতু এটা এসডি স্টারের আন্ডারে একটা ব্রোকার হাউস, তো সেহেতু কিন্তু ওরা ট্রেডটাকে ম্যানিপুলেট করতে পারে, ওদের ইচ্ছা মতো মতো ট্রেডটা আপনার অ্যাকাউন্টে ওপেন করে দিয়ে আপনার অ্যাকাউন্টটা কিন্তু লস করিয়ে দেবে। যার ফলে কী হবে, কোম্পানিকে কিন্তু কাউকে টাকা দিতে হবে না। যখন লস হয়ে যাবে কারো অ্যাকাউন্টে তখন কিন্তু আর কোম্পানিকে টাকা দিতে হবে না। এবার যেহেতু আমার যে সমস্ত অ্যাকাউন্টগুলো রয়েছে সেখানটা কিন্তু প্রফিট পার্সেন্টেজটা কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি। গতকালকে মানে কপি অ্যাকাউন্টে পাঁচশো ডলারের এগেনস্টে প্রায় দশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু প্রফিট এসেছে, একদিনেই দশ পার্সেন্ট এসেছে। যেখানটায় কোম্পানির মানুষজনকে চার পার্সেন্ট করে প্রফিট দেয়, সেখানে ট্রেড করিয়ে আমি একদিনে দশ পার্সেন্ট করে প্রফিট এনে দিয়েছি। এবার ভাবুন সারা মাসটা সেখানটায় পড়ে আছে, এরপরে সেখানটা নিশ্চয়ই আরও পার্সেন্টেজ বাড়বে। তো বেশি করে দেখতে গেলে কিন্তু একটা অ্যাকাউন্টের এগেনস্টে কিন্তু কুড়ি তিরিশ পার্সেন্ট কিন্তু প্রফিট চলে আসে ছোটো ছোটো অ্যাকাউন্টের এগেনস্টে ক্ষেত্রে কিন্তু। তো সেহেতু প্রবলেমটা এখানে এসেই দাঁড়ায় যে এখানটায় কিন্তু কোম্পানি যে ট্রেডগুলো ওপেন থাকে, অর্থাৎ বা ওপেন ক্লোজ থাকে বা ওপেন থাকে বা ট্রেড না নেওয়া থাকলে কোম্পানি কিন্তু সেই অ্যাকাউন্টটাকে ম্যানিপুলেট করে উল্টোপাল্টা ট্রেড লাগিয়ে অ্যাকাউন্টটাকে লস করিয়ে দেয়। এবার যেহেতু এরকম যদি কখনো আমার অ্যাকাউন্টের ক্ষেত্রে হয়, তো সেহেতু যদি তখন যদি প্রত্যেকের অ্যাকাউন্টে লস হয়ে যায় বা জিরো হয়ে যায়, তার রেসপন্সিবিলিটি কিন্তু আমার ঘাড়ে চলে আসবে। কারণ আমার যে কপি, যারা কপিয়ার রয়েছেন, যে সমস্ত সাবস্ক্রাইবাররা আমার সঙ্গে কপি করে আছেন, তখন কিন্তু তা আমার যে মানে যে লসটা হয়ে গেছে বা অ্যাকাউন্ট যখন জিরো হয়ে যাবে তার রেসপন্সিবিলিটি কিন্তু আমার ঘাড়েই দেবে। তো সেই কারণের জন্যই সে বা সেই কথা চিন্তা করেই কিন্তু আমি ঠিক করেছি যে আমি এখন বর্তমানে কপি অ্যাকাউন্টে ট্রেড নেব না। তো এবং পেমেন্ট রিলেটেড যে সমস্যাগুলো হচ্ছে সেটা কিন্তু এখনও রয়েছে, এখনও তার কোনো সলভ হয়নি। তো পেমেন্ট কিন্তু লাস্ট পাঁচ থেকে ছ দিন আগেই পেয়েছি, এখনও পর্যন্ত আর পেমেন্ট পাইনি। আপনারা তো জানেন, আপনাদেরকে অনেক ভিডিওতে বারবার করে বলেছি যে আমার প্রায় তিরিশটার কাছাকাছি অ্যাকাউন্টে প্রায় আপনার পেমেন্ট মানে উইথড্রল বসানো আছে। সে সমস্ত অ্যাকাউন্টের মধ্যে এখনও পর্যন্ত পেমেন্ট কিন্তু আসেনি, এখনও পর্যন্ত একটা দুটো অ্যাকাউন্টে এসেছিলো, বেশিরভাগ অ্যাকাউন্টে আসেনি। তো যখন আসবে আপনাদেরকে অবশ্যই ইনফর্ম করে দেবো। এবং যেটা আর একটা ইম্পর্টেন্ট কথা, যারা যারা আপনারা অক্টাপেক্সে ইনভেস্টমেন্ট করতে চান মিনিমাম দুশো ইউএসডি দিয়ে, তারা ইনভেস্টমেন্ট করতে পারেন। আমাকে কোনো আইডি বা আপনাকে কিছু দিতে হবে না। আমার যে অক্টাপেক্সে মাস্টারের অ্যাকাউন্টটা রয়েছে সেখানটায় কিন্তু আপনারা ইনভেস্ট সেখানটা আপনারা কপি করতে পারেন। আমার মাস্টারের যে পারফরমেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন এখানটায় আমি স্ক্রিনশট দিয়ে দেবো, আপনারা দেখে নিন এখানটায়। এবং এই মাস্টারের পারফরমেন্স কিন্তু যথেষ্ট আমি চেষ্টা করি ভালো রাখার চেষ্টা করি এবং প্রত্যেকের প্রিন্সিপালটাকে অবশ্যই আমি মানে সেভ রাখার চেষ্টা করি। প্রফিট পার্সেন্টেজ কম হোক ঠিক আছে, কোনো সমস্যা নেই, তো প্রিন্সিপালটাকে সেভ রাখার চেষ্টা করি। যারা যারা ছোটো ছোটো ইনভেস্টাররা রয়েছেন, যারা দুশো ডলারের কাছাকাছি ইনভেস্টমেন্ট করতে পারবেন বা এখান থেকে একটা ভালো রিটার্ন পেতে পারেন কিন্তু এখানটায়, তারা কিন্তু এই অক্টাপেক্সে আপনারা কিন্তু কপি করতে পারেন। এখান থেকে আপনাদের একটা একটা ভালো প্রফিট কিন্তু আর্ন হতে পারে। যাদের ইএমআই সমস্যা রয়েছে, যারা এসডি স্টার ইএমআই বা চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ইএমআই রয়েছে, তারা কিন্তু এখানটায় দুশো ডলার দুশো ডলার এখানটায় ইনভেস্টমেন্ট করে কিন্তু আপনাদের ইএমআই টাকাটা মোটামুটি অ্যাভারেজে কিন্তু উঠে আসতে পারে। তো আপনারা যারা যারা করতে চান আপনারা কন্ট্যাক্ট করুন আমার সঙ্গে, কন্ট্যাক্ট আমি আপনাদেরকে গাইড করে দেবো কীভাবে আপনারা কপি করবেন। অবশ্যই আমি এর আগে ভিডিও বানিয়ে দিয়েছি আপনারা কীভাবে আপনারা কপি করবেন, তবু যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আমি আপনাদেরকে গাইড করে দেবো। এবং আপনাদের যারা অক্টাপেক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট প্রসেস জানেন না তাদেরকে বলবো আপনারা ইউটিউবে অনেক ভিডিও আছে, আপনারা সেখানটায় অক্টাপেক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট প্রসেস দেখে নিতে পারেন। এবং আমার নিচে দেওয়া লিঙ্কে অবশ্যই জয়েন হবে, তাতে কী হবে আমার আন্ডারে বা আমার আইডিতে আপনারা প্রত্যেকে জয়েন হবে, তাতে অনেক সুবিধা পাবেন আপনারা কাস্টমার সাপোর্টের ক্ষেত্রে। যারা যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তারা আমার নিচে দেওয়া লিঙ্কে কিন্তু আপনারা জয়েন হতে পারেন। আর যাদের অক্টাপেক্সের বড় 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 অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট করতে চান, মোটামুটি হাজার ডলারের ওপরে, তারা পার্সোনালি আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, তাদের অ্যাকাউন্টটাকে আমি পার্সোনালি ট্রেড করবো, তাদের কপি অ্যাকাউন্ট করার দরকার নেই। তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন, তাদেরকে আমি গাইড করে দেবো আপনারা কীভাবে কী করবেন এবং বাকি বিষয়টা বা টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো যেগুলো রয়েছে সেটা আপনারা সেখানটায় আপনারা দেখে নিতে পারবেন বা সেখানটায় আমি আপনাদেরকে বলে দেবো। আর যারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব।